বিছানা ছটফট করে, আপনার ঘুম আসে রাতে?
আসে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন আমার কাজ করে কাপড় আমার চ্যানেল হাজির করেছি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই, কোন রকম ভালো।
একটু জোরে কথা বললেন। কি নাম আপনার?
নাম আমেনা।
আমেনা।
হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়স কত হবে?
বয়স আঠারো বছর।
আঠারো বছর বয়স। বিয়ে শাদী হয়েছে?
না, হয় নাই।
বিয়ে শাদী হয়েছে আপনার?
হয় নাই।
এখনো বিয়ে হয়নি?
জি না।
আচ্ছা, আঠারো বছরের মেয়েরা তো বিছানা ছটফট করে, আপনার ঘুম আসে রাতে?
আসে।
ঘুম আসে?
আসে।
স্বামী নিয়ে ঘুমাতে মন চায় না?
চায় তো, কিন্তু হুম।
এর জন্য মিডিয়া আসা। আপনার তো পছন্দের ব্যাপার স্যাপার আছে, আছে না?
হ্যাঁ।
কিরকম ছেলে পছন্দ আপনার?
বুড়া একজন হোক, তাতে আমার কোনো সমস্যা নেই, যে আমার আর আমার দাদি দায়িত্বটা নিতে পারবে, পাশে থাকতে পারবে আমার আমার দাদির, এরকম হইলেই হবে। কারণ আমার দাদি তো মানুষের বাড়ি কাম করে, আমার তো অনেক মায়া লাগে, কারণ আমি তো কাম করতে পারি না, দাদি আর কি বাসাতেই বের হতে দেয় না।
এইরকম। তাই
রাস্তাঘাটে গেলে অনেক ছেলেরা আছে দুষ্টুমি ফাজলামি করে, তাই দাদি বলছে তুমি কামে যাও না, তুমি বাসায় থাকো, আমি কাম করি। দাদি কাম করে, আমার তো দেখলে অনেক কষ্ট লাগে। যদি একটা ভালো, যদি একটা মনের মতো মানুষ পাই আমার পাশে থাকে, তা আমার আমার দাদির একটু আমি পাশে থাকতে পারলাম।
আপনি কি দাদির কাছে থেকে
হ্যাঁ, বাবা মা নাই, মারা গেছে।
লেখাপড়া করছেন?
হম, বেশি করে নাই, টাকার জন্য করতে পারি, দাদির কাছে থাকি।
সাথের বান্ধবী কারো বিয়েতে হয়েছে?
হ্যাঁ, অনেকেরই তো হয়েছে।
দেখ, বিয়ে দেখছেন?
হ্যাঁ, দেখছি দেখছি,
স্বামী দেখছেন? মনের ভিতর কেমন করে?
ভালোই লাগে।
মন চায় না স্বামী নিয়ে ঘুরতে?
চায় তো।
ওয়াও, খুব সুন্দর। দাদির সাথে থাকেন না?
হুম।
দাদি কোন সময় চেষ্টা করছে আপনাকে বিয়ে দেওয়ার জন্য?
না, বেশি বয়স তো বেশি হয় না, কেবল আঠারো বছর।
আঠারো বছর বয়সে এর জন্য চেষ্টা করেনি।
হ্যাঁ, ছোট তো, তাই বিয়া দিতে পারে।
তাই প্রবাসে যারা থাকে তাদের কেমন লাগে আপনার?
অনেক ভালোই লাগে।
ভালো লাগে?
হুম।
প্রবাসী স্বামী বিয়ে করলে কিন্তু জ্বালা আছে।
কিসের জ্বালা?
বউ সারিয়া বিদেশ গেলে ফিরে এসে বউ পাবে তো?
সমস্যা নেই, তাতে কোনো। পাবে।
গ্যারান্টি?
হ্যাঁ।
আপনি কি সবসময় কি মানে ছটফট তাড়াতাড়ি কথা বলতে পছন্দ করেন না?
হ্যাঁ।
আপনার কথাগুলো খুব ভালো লাগলো, খুব মিষ্টি মিষ্টি সুর আপনার।
তাই নাকি?
এই মিষ্টি সুরে প্রেমে সাড়া দিয়েছে কেউ?
দেয়নি এখন পর্যন্ত।
সাড়া দিলে
আমাকে দিকে অনেকেই দিচ্ছে, কিন্তু আমি তাদের দেয় নাই।
অনেকেই দিয়েছে, কিন্তু আপনি দেন নাই না?
দেয় নাই। না।
ওয়াও।